আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য ঈদ collection আমরা নতুন কালেকশন নিয়ে এসেছি। এগুলি অনেক ভালো মানের থ্রি পিস এসেছে। যারা নেবেন পাইকারি তারা নক করবেন যে আমাদের শত শত থ্রি পিস চলে এসেছে। এগুলি সব ব্র্যান্ডেড থ্রি পিস, অনেক ভালো মানের। নতুন নতুন কালেকশনগুলি যারা নিতে চান তারা অর্ডার করে দিবেন। আর আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটাতে যোগাযোগ করে বাসায় এসে নিয়ে যেতে পারবেন। এগুলি জয়পুরি। ঈদ collection, জোহরা ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস চলে এসেছে ইনসাফ এক্সটেক্সের। যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। থ্রি পিসগুলো অনেক ভালো মানের, এগুলি হবে জয়পুরি। বিভিন্ন কালেকশন আছে, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন।